নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। মেষ রাশি, বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে, অর্থ আপনাকে খুঁজছে। মেষ রাশি একটি উদ্যমী ও শক্তিশালী রাশি। এই রাশির জাতক জাতিকারা সাধারণত সাহসী, উদ্যমী এবং নতুন কিছু করার ক্ষেত্রে সর্বদা অগ্রণী ভূমিকা পালন করে। মেষ রাশির জন্য বিশেষ কিছু সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে 2025 সাল, বিশেষত ভাগ্য এবং অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে। এই বছর মেষ রাশির জাতক জাতিকারা দীর্ঘদিনের বাধা কাটিয়ে নতুন সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনার পরিশ্রম এবং ধৈর্যের ফল এবার আপনাকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে। চলুন জেনে নেওয়া যাক কেমন হতে পারে আপনার ভাগ্য, বিশেষত এবং অর্থনৈতিক ক্ষেত্র, অর্থনৈতিক উন্নতি এবং সমৃদ্ধি। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছর অর্থনৈতিক দিক থেকে বেশ সফলতার বছর হতে পারে। বিশেষত যারা ব্যবসা করছেন তাদের জন্য নতুন সুযোগ আসতে পারে। নতুন বিনিয়োগ বা ব্যবসার সম্প্রসারণের ক্ষেত্রে সাহসী পদক্ষেপ নেওয়া যাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো আর্থিক সমস্যার সমাধান এই বছর হতে পারে। আপনার রাশিফল বলছে যে আপনার কাজের ক্ষেত্রে প্রচুর পরিশ্রম এবং সৃজনশীলতার মাধ্যমে আপনি নতুন উপার্জনের পথ খুঁজে নিতে পারবেন। চাকুরিজীবীদের জন্য বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যারা নতুন চাকুরি বা পেশা পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ। বন্ধ ভাগ্যের তালা খুলবে। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছর কিছু উল্লেখযোগ্য পরিবর্তন হতে পারে যা আপনার ভাগ্যের চাকা ঘুরিয়ে দিতে পারে। বিশেষত শনি ও বৃহস্পতির প্রভাব আপনার জীবনে নতুন দিশা দেখাবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজগুলো এই সময় সফলভাবে সম্পূর্ণ হবে। যারা পরীক্ষায় ভালো ফলের আশা করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টি অত্যন্ত শুভ। আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে পরিচয় হতে পারে যিনি আপনার কেরিয়ার বা ব্যক্তিগত জীবনে ইতিবাচক পরিবর্তন আনবেন। নতুন সম্পর্ক তৈরি হতে পারে যা ভবিষ্যতে আপনাকে আরও সমৃদ্ধ করবে। কর্মক্ষেত্রে উন্নতি। কর্মক্ষেত্রে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত সফলতার বছর। আপনি যে কোনো কাজে নেতৃত্ব দিতে সক্ষম হবেন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তারা নতুন ক্লায়েন্ট বা প্রজেক্ট পেতে পারেন। নতুন চাকুরিজীবী তারা অফিসে উচ্চ পদে উন্নতি হতে পারেন। আপনার সৃজনশীলতা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা আপনাকে সহকর্মীদের থেকে এগিয়ে রাখবে। কাজের ক্ষেত্রে মনোযোগ এবং নিষ্ঠা বজায় রাখলে বড় সাফল্য অর্জনের সম্ভাবনা। তবে কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতি করতে পারে, তাই সাবধান থাকুন এবং নিজের সিদ্ধান্ত গ্রহণে বাস্তবতার দিকে নজর দিন। ব্যক্তিগত জীবনে শান্তি।
ব্যক্তিগত জীবনে এবছর আপনি অনেকখানি ইতিবাচক পরিবর্তন লক্ষ্য করবেন। পারিবারিক জীবনে সমঝোতা এবং সুখ বজায় থাকবে। বিশেষত যারা বিয়ের পরিকল্পনা করছেন তাদের জন্য এই শুভ সময়। প্রিয়জনের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাবেন এবং তাদের সমর্থন আপনার জীবনের কঠিন সময়গুলো সহজ করে তুলবে। তবে কিছু সময় অতিরিক্ত কাজের চাপ আপনাকে মানসিকভাবে ক্লান্ত করতে পারে, তাই কাজের পাশাপাশি নিজের পরিবারের প্রতি যত্ন নিন এবং সময় দিন। মেডিটেশন বা যোগব্যায়ামের মাধ্যমে মানসিক চাপ থেকে মুক্তি পেতে পারেন। ভাগ্য এবং অর্থের যোগ। 2025 সালে বৃহস্পতি এবং শুক্র গ্রহের প্রভাব আপনার অর্থনৈতিক অবস্থাকে মজবুত করবে। বিশেষত বছরের দ্বিতীয়ার্ধে আপনার আয় বৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য এটি একটি আদর্শ সময়। আপনার ভবিষ্যতের লক্ষ্য নিয়ে কাজ করুন এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিন। যারা সম্পত্তি বা জমি কেনাবেচার পরিকল্পনা করছেন তাদের জন্য এটি লাভজনক হতে পারে। তবে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন এবং প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নিন। পরিশ্রম এবং ধৈর্য ধরুন। সফলতার জন্য আপনার পরিশ্রম এবং ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আত্মবিশ্বাস বজায় রাখুন। যে কোনো চ্যালেঞ্জের সামনে আপনার সাহস এবং আত্মবিশ্বাস আপনাকে জয়ী করবে। নতুন সুযোগের সদ্ব্যবহার করুন। জীবনে নতুন সুযোগ আসবে, সেগুলো কাজে লাগান। পরিবারের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। প্রিয়জনদের সঙ্গে সময় কাটান এবং তাদের মতামত গুরুত্ব দিন। সঠিক পরিকল্পনা করুন। আর্থিক এবং কর্মক্ষেত্রের জন্য একটি সঠিক পরিকল্পনা তৈরি করুন। মেষ রাশির জাতক জাতিকাদের জন্য 2025 সাল একটি গুরুত্বপূর্ণ এবং সম্ভাবনাময় পূর্ণ বছর। আপনার ভাগ্যের চাকা ঘুরতে শুরু করবে। অর্থনৈতিক সমৃদ্ধি আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচিত করবে। তবে সবকিছু নির্ভর করবে আপনার পরিশ্রম এবং সঠিক সিদ্ধান্তের উপর। সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যান, আপনার সফলতার দরজা খুলে যাবে। ভাগ্য আপনাকে সাহায্য করবে, তবে আপনার প্রচেষ্টাই হবে আপনার সাফল্যের মূল চাবিকাঠি। ধন্যবাদ বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।